খেলা নিরাপরাধ ইসরায়েলিকে হত্যা করা হলে আমার কষ্ট হয় নিরাপরাধ ফিলিস্তিনিকে হত্যা করা হলে আমার কষ্ট নিরাপরাধ যে কোনো মানুষকে হত্যা করা হলে আমার কষ্ট হয় আমি তোমাদের মধ্যে কোনো পক্ষ নিতে পারি না তোমরা ইসরায়েলকে ভালোবাসলে ফিলিস্তিনিদের রক্ত নিয়ে হলে খেলো তোমরা ফিলিস্তিনকে ভালোবাসলে ইসরায়েলিদের রক্ত নিয়ে হলে খেলো আমি না ইসরায়েল আর ফিলিস্তিনের মাঠে মানুষে আমি কোনো পার্থক্য করতে পারি না ইহুদি আর মুসলমানে আমি কোনো পার্থক্য করতে পারি না নিরাপরাধ যে কারো রক্তই আমার কাছে রক্ত নিরাপরাধ যে কারো আর্তনাদি আমার কাছে আর্তনাদ নিরাপরাধ যে কারো মৃত্যুই আমার কাছে হামাসের রকেট আমাকেও পোড়াতে পারত ইসরায়েলের মিসাইল ইট পাথরের নিচে ফেলে আমাকে শ্বাস রোধ করে মারতে পারত আমি হতে পারতাম ইসরায়েলের এক ইহুদি হতে পারতাম এক ফিলিস্তিনি মুসলমান যখন আমি এক ইসরায়েলি শিশুর মৃত্যু দেখি আমার এক টুকরো অস্তিত্বের মৃত্যু যখন আমি এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু দেখি আমার এক টুকরো অস্তিত্বের মৃত্যু অনেক কাল আমি এক ঘর অন্ধকারে ঝুঁকছি দেয়ালে পিঠ আছে অনেক কাল আমি আমার অস্তিত্বকে অনুভব করতে পারছি না দেয়ালে পিঠ ঢেকে আছে এইবার বোধ বুদ্ধি থেকে বিবেক থেকে বিচ্ছুরিত আলো সে আলোয় ঝলমল করে উঠুক চরাচর মানুষ লজ্জায় মুখ থাকবে বন্ধ করবে হত্যা হত্যা খেলা আর আমি দৌড়ে যাব দিগন্তের দিকে সেখানে তপ্ত মরুভূমির গা ঘেসে 为了这世道的生。